Jagannath মন্দিরের মানে উদ্বোধন উপলক্ষে Digha স্টেশনের বাইরে দেখতে পাচ্ছি। এখানে তোমরা অন্য সময় আসলে দেখতে পাবে যে অনেক ওই টোটো গাড়ি, ভ্যান গাড়ি, রিক্সাগুলো থাকে, কিন্তু আজকে দেখতে পাচ্ছি কিচ্ছু নেই, মনে হয় বন্ধ করে দিয়েছে এইগুলো। এই হচ্ছে Jagannath মন্দিরে ঢোকার মেন প্রবেশদ্বার। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা সম্ভবত অন্য সময় আসলে তোমরা দেখতে পাবে প্রচুর গাড়ি ঘোড়া যাতায়াত করে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে 29শে এপ্রিল মঙ্গলবার, আর আজ আমি যাচ্ছি হচ্ছে Digha. তোমরা সবাই জানো যে 30শে এপ্রিল বুধবার শুভ অক্ষয় তৃতীয়ার দিন Digha তে Jagannath মন্দিরের উদ্বোধন হতে চলেছে। তো আমি সেই কারণেই আবার যাচ্ছি হচ্ছে Digha. আমি মাসখানিক আগে গেছিলাম, তো আবার আমাকে যেতে হচ্ছে Digha. তো তোমাদের সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো এখন আমি রয়েছি হাওড়া রেলওয়ে স্টেশনে। এই দেখো হচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশনে, এই হচ্ছে হাওড়া ব্রিজ, আর এই হচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশন। এখন সময় হচ্ছে 6টা বেজে 15। আমাদের হচ্ছে হাওড়া থেকে 6টা 45-এর তাম্রলিপ্ত এক্সপ্রেস করে যাবো হচ্ছে Digha. আমরা হচ্ছে গতকাল টিকিট কেটেছিলাম, মানে টিকিট তো এখন পাওয়া যাবে না সেটা তোমরা সবাই জানে। তো আগের দিন হচ্ছে তৎকাল টিকিট কেটেছিলাম, এখন সেই ট্রেনে করেই যাব। আর এই ট্রেনের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনের ভিতরে। আমাদের 19 নম্বর প্ল্যাটফর্মে তাম্রলিপ্ত এক্সপ্রেস দিয়েছে। এই হচ্ছে 19 নম্বর প্ল্যাটফর্ম, এখানেই তাম্রলিপ্ত এক্সপ্রেস দিয়েছে। এখন ট্রেন চলে এসছে, ঢুকে গেছে দেখতে পাচ্ছি। প্রচুর প্যাসেঞ্জার কিন্তু আজকে যাচ্ছে, বহু মানুষ হচ্ছে আজকে হচ্ছে Digha যাচ্ছে। তার কারণ হচ্ছে কালকে হচ্ছে Jagannath মন্দিরের উদ্বোধন। তো Digha গেলে হচ্ছে সমুদ্র স্নানও করতে পারবে, তার সাথে Jagannath মন্দিরটাও দর্শন করতে পারবে। এই জন্য প্রচুর মানুষ দেখতে পাচ্ছি এই এখন Digha যাচ্ছে। এই দেখো, এই হচ্ছে বন্ধুরা 12857 তাম্রলিপ্ত এক্সপ্রেস। এই ট্রেনে হচ্ছে আজকে আমরা জার্নি করবো। আমার কোচ নম্বর হচ্ছে D6 আর সিট নম্বর হচ্ছে 7 আর 8। আমরা হচ্ছে দুজন যাচ্ছি, আমি আর অভিজিৎ দা। অভিজিৎদার সাথে তোমাদের পরে পরিচয় করাচ্ছি। তো এখন D6 খুঁজতে হবে, D6 হচ্ছে সামনের দিকে আছে। এই ট্রেনের কিন্তু হচ্ছে দুটো কোচ আছে, একটা হচ্ছে 2S, একটা CC, আর তাছাড়া হচ্ছে জেনারেল কম্পার্টমেন্টও আছে, তোমরা জেনারেল কম্পার্টমেন্টও যেতে পারো। তো এখন সামনে এটা হচ্ছে এসি চেয়ার কার। এই এসি চেয়ার কারটা তোমাদের একবার দেখাই। এই হচ্ছে এসি কম্পার্টমেন্ট, এই দেখো, এই হচ্ছে এসি কম্পার্টমেন্ট। এসি কম্পার্টমেন্টও ভালো ভিড় আছে দেখতে পাচ্ছি। এই হচ্ছে D8, D6টা রয়েছে একটু আগের দিকে। এই তো এটা হচ্ছে D6, এই হচ্ছে D6, এটাই হচ্ছে আমাদের কোচ। আজকের কিন্তু খুব ইন্টারেস্টিং ভিডিওতে চলেছে, তার কারণ তোমরা জানো পুরীতে হচ্ছে Jagannath মন্দির আছে। তো আমি পুরীতে এখনও পর্যন্ত যাইনি, এই Digha তে আসলাম। তো এটা হচ্ছে আমার জন্য খুব একটা স্পেশাল হতে চলেছে। এখন উঠে পড়ি, এই হচ্ছে D6, এইটা উঠে পড়ি, এই হচ্ছে D6।
এই হচ্ছে D6 compartment, দেখো। চলো দিদা একটু সরো, কাকু একটু।
কিসের বউ? হ্যাঁ, মেয়েগুলো বলতে কোনো অসুবিধা নেই, আমরা ওখানে ছেড়ে দেবো, কোনো অসুবিধা নেই। যদি ওরা বসতে চায় এখানে বসতে দিয়ে দেবো।
এই তো ওইটায় 7 আর 8 আছে। তো বসে পড়েছি সিটে। এই হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট, মানে এদিকেও তিনজন আছে, ওদিকেও তিনজন আছে, আর উপরে হচ্ছে ব্যাগ ট্যাগ রাখার অনেক জায়গা রয়েছে। এই হচ্ছে এরকম, এখানে এরকম একটা ট্রে মতো আছে এখানে। বাবা, এই তো অবস্থা খারাপ রয়েছে, যাই হোক। আর এখানে রয়েছে একটা এই ম্যাগাজিন হোল্ডার, এখানে তোমরা মানে ম্যাগাজিনের হোক বা কিছু পেপার টেপার দরকার হলে রাখতে পারবে। এই হচ্ছে বোতল হোল্ডার, আর এই হচ্ছে ফুড ট্রেস। ফুড ট্রেসের জায়গাটা বেশ অনেকটাই এরকম জায়গা রয়েছে। তো এখন হচ্ছে গেটের দিকে যাই। এখন হচ্ছে 6:30 বাজে, এখনও 15 মিনিট মতো বাকি রয়েছে এখন ট্রেন ছাড়তে। এই তাম্রলিপ্ত এক্সপ্রেস হচ্ছে সব থেকে ভালো ট্রেন হচ্ছে Digha যাওয়ার। যদি ট্রেনটা যদি লেট না করে তো সব থেকে ভালো। তাছাড়া তোমরা হচ্ছে এই তাম্রলিপ্ত এক্সপ্রেস ছাড়া আরেকটা ট্রেন পাবে হচ্ছে কান্ডারি এক্সপ্রেস। এই ট্রেনটাই হচ্ছে কান্ডারি এক্সপ্রেস নাম হয়ে যায়। এই ট্রেনটা দুটো নাম, একটা হচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেস, একটা হচ্ছে কান্ডারি। সময় আপডেট 7টা বেজে 49। আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল 6টা বেজে 45, প্রায় 1 ঘন্টার উপর লেট। প্রায় 1 ঘন্টা পর হাওড়া স্টেশন থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেস Digha র উদ্দেশ্যে রওনা দিল, প্রায় 1 ঘন্টার উপর লেট। আমাদের এই ট্রেনের প্রথম স্টপেজ যাচ্ছে সাঁতরাগাছি জংশন। এই ট্রেনের বিষয়ে তোমাদের কিছু বলি। এই ট্রেনটা প্রতিদিন সকালবেলা 6:45-এ হাওড়া স্টেশন থেকে ছেড়ে Digha গিয়ে পৌঁছে হচ্ছে সকাল 10টা বেজে 5 মিনিটে। এই ট্রেনটা প্রায় সপ্তাহের প্রতিদিনই চলে। হাওড়া থেকে Digha যেতে এই ট্রেনটা মাঝখানে 6টা স্টেশনে দাঁড়াবে, সময় লাগবে হলো 3 ঘন্টা 20 মিনিট মতো। আর টোটাল হচ্ছে 188 কিলোমিটার জার্নি কমপ্লিট করে এই ট্রেনটা। বন্ধুরা এবার বলি এই ট্রেনের ভাড়ার বিষয়টা। এই ট্রেনের মধ্যে দুটো ক্লাস রয়েছে, একটা হলো 2S আর একটা হলো সিসি। 2S এর ভাড়া হচ্ছে 105 টাকা আর সিসির ভাড়া হচ্ছে 380 টাকা। তাছাড়া হচ্ছে এই ট্রেনে জেনারেল ক্লাস আছে, তোমরা জেনারেল করেও হচ্ছে এই ট্রেনে করে Digha তোমরা পৌঁছে যেতে পারো। সময় এখন 8টা বেজে 8। আমাদের এই ট্রেনের প্রথম স্টপেজ হচ্ছে সাঁতরাগাছি জংশন, এর পরের স্টপেজ হচ্ছে উলুবেড়িয়া। আমাদের 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন এসে দাঁড়িয়েছে, আর এখানে 2 মিনিটের মতো হল্ট আছে। এই হচ্ছে সাঁতরাগাছি জংশন। এই স্টেশনটাও কিন্তু বেশ বড়।
এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি কারও রয়েছে, তোমরা যদি খাবার দাবার প্রয়োজন পড়ো এখান থেকে নিতে পারো। এই দেখো সিঙ্গারা, তাহলে কত করে সিঙ্গারা? সিঙ্গারা কত করে কাকু? 20 টাকা। এই ট্রেনে হচ্ছে প্যান্ট্রি কারের ব্যবস্থা রয়েছে, তোমাদের যদি খাবারের প্রয়োজন হয় তোমরা নিতে পারো, তবে ভাড়ার দামটা একটু অনেকটাই বেশি। যাই হোক, আর ওই দেখো ওদিক দিয়ে একটা ট্রেন যাচ্ছে দেখো। সময় আপডেট 9টা বেজে 12 মিনিট, আর আমরা এসে পৌঁছালাম মেচেদা রেলওয়ে স্টেশন। আর এখানে 3 মিনিটের মতো হল্ট আছে। ট্রেন এখনও অবধি প্রায় 1 ঘন্টাখানিকের উপর লেট রয়েছে। এর পরের স্টেশন হচ্ছে তমলুক, তারপর কাঁথি, তারপর রামনগর বেঙ্গল বলে যে একটা স্টেশন আছে, তারপর হচ্ছে Digha. এখনও পরপর 3টে স্টেশন বাকি আছে, তারপর হচ্ছে আমরা Digha গিয়ে পৌঁছাবো। আর এই হচ্ছে মেচেদা স্টেশন, দেখো এখান থেকেও অনেক এরকম প্যাসেঞ্জার ওঠানামা করে। চলো তাহলে ট্রেনে উঠে পড়ি, সিগন্যাল দিয়ে দিয়েছে, এই দিয়ে চলো চলো চলো। তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি Digha রেলওয়ে স্টেশন। আর এখন স্টেশনে এসে দেখতে পাচ্ছি কত ভিড়। আর এই স্টেশন থেকে Digha Jagannath মন্দির দেখা যায়, যেই কারণে হচ্ছে আজ মেন Digha আসা। তো এখন এখান থেকে বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে হচ্ছে মেন হোটেল খুঁজতে হবে। আজ হচ্ছে অনেক ভিড়, তাই জন্য হোটেল পাবো কিনা এটাই সন্দেহ রয়েছে। তো এখন দেখো সবাই বেরোচ্ছে বাইরে, এরকম প্রচুর মানুষ Digha তে আজকে এসছে, আবার বহু মানুষ আজকে আবার এখান Digha থেকে চলে যাচ্ছে।
বন্ধুরা স্টেশন থেকে বেরানোর আগে তোমাদের দেখাই, স্টেশন থেকে হচ্ছে Digha Jagannath মন্দির দেখা যায়। এই হচ্ছে দেখো স্টেশন থেকে দেখা যায় Digha Jagannath মন্দির, যেই কারণে হচ্ছে Digha আসা।
ধন্যবাদ।
আজ হচ্ছে দেখতে পাচ্ছি Digha Jagannath মন্দিরে এই উদ্বোধনের জন্য মানে Digha স্টেশনের সিকিউরিটি প্রচুর টাইট। আমি হচ্ছে এই গোপ্রোতে ভিডিও করছি বলে আমাকে ম্যাক্সিমাম ফুটেজ হচ্ছে ডিলিট করালো, মানে ধরে নিয়েছে আরপিএফ। তো আমি বললাম কেন ধরলে, তো ম্যাক্সিমাম জায়গায় তো সবাই তো ভিডিও করতে আসবে। তো বলছে না ভিতরে যেতে বলছে। তো এখন বাধ্য হয়ে কিছু ফুটেজ আমাদের ডিলিট করতে হলো। তো এখন আবার এখান থেকে স্টেশন থেকে বাইরের দিকে বেরাই, বেরিয়ে হচ্ছে তারপরে একটা হোটেলের দিকে যাব। সবাই মেন বেরিয়ে রয়েছে। দেখো বন্ধুরা এই হচ্ছে সবার পরিচিত Digha স্টেশন। দেখো স্টেশনটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আর সামনে হচ্ছে টিকিট চেক করছে। আর এখানে দেখতে পাচ্ছি বসার জায়গা রয়েছে। তো বাইরের দিকে বেরাই, সামনে টিকিট চেক করছে। তো বন্ধুরা ফাইনালি হচ্ছে বেরিয়ে পড়েছি। তোমরা যদি নিউ Digha র দিকে যেতে চাও তো তোমরা Digha স্টেশন থেকে বেরিয়ে ডান দিকের দিকে যাবে, আর তোমরা যদি Old Digha তে থাকতে চাও তো তোমরা Digha স্টেশন থেকে বেরিয়ে বাঁ দিকের দিকে যাবে। আমরা হচ্ছে এই নিউ Digha র দিক দিয়েই বেরালাম। Jagannath মন্দিরের মানে উদ্বোধন উপলক্ষে Digha স্টেশনের বাইরে দেখতে পাচ্ছি। এখানে তোমরা অন্য সময় আসলে দেখতে পাবে যে অনেক ওই টোটো গাড়ি, ভ্যান গাড়ি, রিক্সাগুলো থাকে, কিন্তু আজকে দেখতে পাচ্ছি কিচ্ছু নেই, মনে হয় বন্ধ করে দিয়েছে এইগুলো।
10 টাকা করে নেবো দাদা, এদিকে যাবে 10 টাকা করে নেবো।
এখানে গাড়িগুলো নেই এখন, মানে কোনো নিউ Digha র দিকে যায় না,
কোথায় যাবে? কোথায়? হোটেল ঘুরে দেখবেন। কজন আছে?
দুজন আছে।
দুজন 20 টাকা দেবেন।
মানে এখানে গাড়িগুলো থাকতো, গাড়িগুলো
গাড়ি বন্ধ আছে, টোটোটা দিদি এসছে না, আমার স্কুটি আছে, ঘুরে দেখিয়ে দেবো।
ও আচ্ছা,
ব্যাটারি স্কুটি আছে, দেখিয়ে দেবো।
এখান থেকে কতক্ষণ লাগে?
2-4 মিনিট লাগবে, হোটেল ঘুরে দেখিয়ে দেবো।
মানে গাড়ি নেই, স্কুটি করে তুমি দেখাবে?
হ্যাঁ, স্কুল করে দেখাবো। দুজন একটা 50 টাকা দেবেন, যতক্ষণ হোটেল ঘুরে দেখিয়ে দেবো। আমার টোটো ছিল, টোটো আছে, বন্ধ আছে, দিদি এসছে বলে। 20 টাকা দেবেন, হোটেল ঘুরে দেখিয়ে দেবো।
চলে এসছি আমি।
হ্যাঁ, 20 টাকা দেবেন, 50 টাকা দেবেন, যতক্ষণ হোটেল ঘুরে দেখিয়ে দেবো।
তো এখানে বন্ধ আছে বলছে এখনো,
50 টাকা দেবেন। যাবেন দাদা?
সিকিউরিটি প্রচুর টাইট এখন। এই Digha স্টেশনে দেখতে পাচ্ছি সিকিউরিটি কিন্তু প্রচুর পরিমাণে টাইট। তো এখন আমরা হাঁটতে হাঁটতে আগে একটু Digha র মন্দিরটা ঘুরে আসি, মানে যেই কারণে হচ্ছে মেন Digha আসা। যদিও এখন হয়তো কিছু দেখতে পারবো না সেইভাবে, তো বাইরের দিকে দেখার চেষ্টা করবো। এখন একটু আস্তে আস্তে সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে একটু দেখি, তারপর হচ্ছে হোটেল খুঁজতে হবে মেন। 29শে এপ্রিল 2025 আজকে হচ্ছে মহাযজ্ঞ হওয়ার কথা, আর 30শে এপ্রিল 2025 নবনির্মিত মন্দিরে Jagannath দেবের প্রাণ প্রতিষ্ঠা আছে। আর এরকম বাইরের দিকে দেখতে পাচ্ছি এরকম এলইডির ব্যবস্থা করেছে, অনেকে যে বাইরে থেকে এরকমভাবে দেখতে পাবে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা সম্ভবত অন্য সময় আসলে তোমরা দেখতে পাবে প্রচুর গাড়ি ঘোড়া যাতায়াত করে। তো আজকে হচ্ছে আজকের থেকে মেন বন্ধ, মানে কালকে বিকাল থেকে নাকি এই রোডটা পুরো বন্ধ করে দিয়েছে, মানে যানবাহন পুরো নিয়ন্ত্রণ করে দিয়েছে। শুধু যারা হচ্ছে দরকারি লোকজন, যাদের প্রয়োজনীয় আছে তারাই এতে একমাত্র ঢুকতে পারবে। তো জায়গার রাস্তাটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আর রাস্তাটা অনেকটা চওড়া করা হয়েছে। আর প্রত্যেকটা দেওয়ালে দেখো কত সুন্দর রং ঠং করে বিভিন্ন রকম ফ্ল্যাগ লাগিয়েছে। আর এখানে এরকম জল দেওয়া হচ্ছে, এই দেখো ভলেন্টিয়ার্সদের যারা হচ্ছে এখানে কাজ করছে তাদের এরকম জল দেওয়া হচ্ছে। তো কত সুন্দর করে সাজানো হয়েছে দেখো Digha Jagannath মন্দির। আর এই Digha Jagannath মন্দিরটা কিন্তু Digha স্টেশনে ঠিক মানে একদম লাগোয়া, মানে একটুখানি Digha স্টেশন থেকে একটুখানি গেলে হচ্ছে Digha Jagannath মন্দির। চলো সামনের দিকে যাই আস্তে আস্তে। এখন যাচ্ছি হচ্ছে Digha Jagannath মন্দির যাওয়ার দিকে। আর তার এখানে দেখো কত সুন্দর এরকম চারিদিক দিয়ে এরকম প্যান্ডেল মতো টাইপের সাজানো রয়েছে। আর এইটা একটা পুরো কার্পেট বেছানো রয়েছে, কার্পেটের উপর প্লাস্টিক দেওয়া রয়েছে, যেতে দেখতে জাস্ট অসাধারণ লাগছে। আর বিশেষ করে এই জায়গাটা এই সকালের তুলনায় রাতের বেলা দৃশ্য আরও দারুণ লাগবে। আমি রাতেও একবার আসবো। তো এখন একটু এই জায়গাটা একটু যাওয়ার সময় একটু দেখে যাই, মানে হোটেল খোঁজার আগে এই জায়গাটা একটু ঘুরে আসি। এই দেখ, আর এখন মেন হচ্ছে মহাযজ্ঞ হচ্ছে, মানে মাইকের আওয়াজে শোনা যাচ্ছে। দেখ, আর এই দেখো এই দিকটা দেখতে পাচ্ছি, এখানটায় রয়েছে একটা পার্ক হয়েছে, মানে এই দেখো এই জায়গাটা একটা পার্ক মতো হয়েছে। এই জায়গাটা রাত্রিবেলা লাইটিং দিলে আর দেখতে যা অসাধারণ লাগবে। এখানে এরকম পার্কের জল দেওয়া রয়েছে। আর দেখো কত সুন্দর এরকম ফোয়ারা উঠছে। এই জায়গাটা রাত্রিবেলা লাইটিং থাকে, লাইটিং থাকলে জাস্ট দেখতে অসাধারণ লাগবে। তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি হচ্ছে Digha Jagannath মন্দিরে ঠিক বাইরের দিকে। এই হচ্ছে Jagannath মন্দিরে ঢোকার মেন প্রবেশদ্বার। কত সুন্দর লাগছে দেখতে, দেখো জাস্ট দেখতে অসাধারণ লাগছে। গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি হয়েছে এই Digha র যেই Jagannath মন্দিরের প্রবেশদ্বার। এখানে দেখো কত লোকজন এরকম রয়েছে, প্রচুর খবরের চ্যানেল, নিউজ চ্যানেলগুলো এসেছে রিপোর্টিং করতে। এখন হচ্ছে ঢুকতে দিচ্ছে না, সিএম হয়তো আছে ভিতরে সম্ভবত। আর এখন এখানকার পরিবেশটা ঠিক এরকম টাইপের, দেখো চারিদিকে এরকম কত নিউজ চ্যানেল এসে তারা এরকম রিপোর্টিংয়ে দেখাবে। তোমরা হচ্ছে বিভিন্ন রকম তাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে পাবে। তো যাই হোক, তো এখন দেখতে যাচ্ছে অসাধারণ লাগছে। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঠিক Digha Jagannath মন্দিরের বাইরের দিকে, মানে এইটা হচ্ছে গেট, এখান থেকে মেন প্রবেশ করতে পারবে তোমরা। আর আমি দাঁড়িয়ে হচ্ছে ঠিক বাইরের দিকে, এখন হচ্ছে সিএম মমতা ব্যানার্জি হচ্ছে ভিতরে রয়েছে। আর এখন তোমাদের আরেকটা জিনিস দেখাই, সামনের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এখানে লেখা আছে Jagannath ধাম, দেখো কত সুন্দর এরকম করে লিখে রেখেছে। আর এখানে এরকম লাইটিং দেওয়া হবে, এইগুলো সন্ধ্যাবেলা জাস্ট দেখতে অসাধারণ লাগবে। এই দিনের তুলনায়, মানে এখন যে দিনের বেলা হচ্ছে, দিনের তুলনায় এই রাত্রিবেলা এই জায়গাটার মানে পরিবেশটা আরও দারুণ লাগবে। তার কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে লাইট দেওয়া থাকলে জিনিসটা আরও ভালোভাবে ফুটিয়ে উঠবে। তো এখন দেখতে পাচ্ছি এখানে অনেক লোকজন এসছে এরকম, দেখো।
বন্ধুরা, পুরীর আদলে ঠিক তৈরি হয়েছে Digha র এই Jagannath মন্দির, ঠিক সেই জন্যই এখানে তৈরি করা হয়েছে সেই চৈতন্য দ্বার। মানে তোমরা যদি Old Digha র দিক দিয়ে আসো, Old Digha হচ্ছে ঠিক ওই দিকটা পড়ে, আর New Digha টা হচ্ছে ঠিক ওই দিকটা। আর যদি Old Digha র দিক দিয়ে আসো, Old Digha থেকে আসলেই হচ্ছে প্রথমে হচ্ছে এই চৈতন্যদ্বার পড়বে, আর চৈতন্যদ্বারের এই পাশেই রয়েছে এই Digha র এই Jagannath মন্দির। দেখো এখানকার ঠিক পরিবেশটা ঠিক এরকম। এই হচ্ছে চৈতন্যদ্বার। দেখো ফাইনালি চলে এসেছি এখন ওই মেন রোড থেকে, মানে ওদিকটা হচ্ছে Jagannath মন্দির, ঠিক সেই মেন রোড থেকে এই গলি দিয়ে চলে এসেছি। মানে এই রাস্তাটা আগে হচ্ছে অতটা ভালো ছিল না, এখন দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, অনেক মানে রাস্তাটাকে চওড়া করা হয়েছে, তো পরিষ্কার পরিচ্ছন্ন করা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি অনেক ঝাউবন আছে, সেই জায়গাটাও ঠিক করা রয়েছে। আর ওখানে তো একটা স্ক্রিনে দেখতে পাচ্ছি যজ্ঞ হচ্ছে। এখানে রয়েছে একটা Jagannath মন্দির, যেটা হচ্ছে পুরনো যে আগে যে Jagannath মন্দির ছিল সেই Jagannath দেবের মন্দির রয়েছে এখানে। এই দেখ, জয় Jagannath. এই এখানে Jagannath দেবের মূর্তি রয়েছে, Jagannath বলরাম সুভদ্রার মূর্তি। ওই দিকটা হচ্ছে New Digha বন্ধুরা, আর ওদিক দিয়ে ঠিক হেঁটে আসলে এখানে একটা সেই মন্দির পড়ে, ঠিক এই রাস্তা দিয়ে ওই আসলাম। আর এদিক দিয়ে হচ্ছে Old Digha যেতে হবে। দেখো এখানেও এরকম কত সুন্দরভাবে সাজিয়েছে বিচটা। তো হচ্ছে আমরা এখনও পর্যন্ত হোটেল পাইনি, আমরা হচ্ছে এতক্ষণ ওই মন্দিরের সামনাসামনি ছিলাম। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে Old Digha র দিকে। New Digha র দিকে গেছিলাম, New Digha র দিকে সেরকম হোটেল পেলাম না, এখন যাচ্ছি হচ্ছে Old Digha র দিকে। একটা জায়গা যোগাযোগ করলাম, সেইটা সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে আমরা কোন রুমটা পেয়েছি। ফাইনালি চলে এসেছি এখন Old Digha র দিকে। এটা হচ্ছে Old Digha sea beach. এখন হচ্ছে সমুদ্রে দেখি, সমুদ্রে যাওয়ার দিকে এরকম দেখি ব্যারিকেড দেওয়া রয়েছে, যাওয়া যাচ্ছে না এখন। সম্ভবত হয়তো জোয়ার চলছে, এই জন্য হয়তো নামতে দিচ্ছে না। এই হচ্ছে Old Digha, আর এই হচ্ছে Old Digha র পাশে হচ্ছে সেই বিচ মার্কেট। এখন হচ্ছে দিনের বেলা হচ্ছে এরকম টাইপের লাগছে, রাতের বেলা কিন্তু এখানে হচ্ছে আলোর দিয়ে আরও সাজানো হয়, দেখতে জাস্ট অসাধারণ লাগে দেখো। আর এই হচ্ছে Old Digha sea beach. এখন হচ্ছে নামতে দিচ্ছে না হয়তো। স্যার এটা নামতে দিচ্ছে না কেন স্যার? বন্ধ আছে নাকি? ও আচ্ছা আচ্ছা, এখন নামতে দিচ্ছে না হয়তো, সম্ভবত কোনো কারণে হয়তো এরকম ব্যারিকেড দিয়ে আটকানো রয়েছে। নাহলে এখানে হচ্ছে যারা Old Digha য় স্নান করে তারা ঠিক এই জায়গায় স্নান করে। তো এখন চলো, তো এখন যাই হোটেলের দিকে। এখন খুঁজে খুঁজে একটা হোটেল পেয়েছি। এই হচ্ছে দেখো সব মানুষ এখানে বসে রয়েছে, এগুলো সবাইকে কাউকে নামতে দিচ্ছে না এখন। বন্ধুরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছে হচ্ছে Old Digha র দিকে। এখানে Old Digha র হচ্ছে দুদিকেই দেখতে পাচ্ছি এরকম অনেক হোটেল রয়েছে, আর এই চারিদিকে দেখতে পাচ্ছি এরকম খাবার দোকান রয়েছে। মানে New Digha তেও যেরকমটা থাকে ঠিক Old Digha তেও একটু সেরকম টাইপের আছে। তো এখানে একটা হোটেল নেবো, হোটেলে গিয়ে হোটেলে রেস্ট নেবো, রেস্ট নিয়ে একটু খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি Old Digha র একটা হোটেলে। মানে এটা হোটেল কাম একটা বাড়ি বলতে পারো। এটা হচ্ছে একটা বাড়ি, বাড়ির মধ্যে হচ্ছে অনেক রুম আছে, সেখানে হচ্ছে ভাড়া দেওয়া হয়। এটা হচ্ছে Old Digha র একটা জায়গা। এই হোটেলে যদি তোমরা থাকতে চাও, এই হোটেলের নাম আর আমি ফোন নাম্বার তোমাদের দিয়ে দেবো। তার আগে যে তোমাদের হোটেলটা দেখা যায় একবার দেখো। এই হচ্ছে রুম, এই হচ্ছে ঠিক রুমের ভিতর দৃশ্যটাই ঠিক এরকম টাইপের। এরকম দুটো এরকম বড় জানলা রয়েছে, এরকম একটা বড় খাট রয়েছে। এখানে দুটো বালিশ দেবে, দুটো থেকে তিনটে বালিশ দেওয়া হবে, দু থেকে তিনজন আরামসে থাকতে পারবে। তার সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম রয়েছে।
এই হচ্ছে অ্যাটাচ বাথরুম, কোমোটের ব্যবস্থা রয়েছে। বাথরুমটা বেশ বড়। আর ঠিক বাইরের দৃশ্যটা তোমাদের দেখাই, এই দেখো, এটা হচ্ছে ঠিক ব্যালকনি টাইপসের, বেশ অনেকটা জায়গা রয়েছে এই জায়গাটা। এই দেখো তোমাদের এদিক দিয়ে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে একটা বাড়ি টাইপসের, এখানেই হচ্ছে অনেক রকম রুম থাকে। তো আজকের দিনটা হচ্ছে আমরা এখানেই থাকবো। এখন হচ্ছে অনেক জার্নি করে আসলাম, এখন হচ্ছে একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে একটু স্নান টান করে খাওয়া দাওয়া করতে যাবো। খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা আবার বিকালবেলা হচ্ছে Jagannath মন্দিরে ওখানে যাবো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছে না, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গা, ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, নেক্সট পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।